দেশ ও দেশের বাইরে থেকে যে আমার প্রতিবেদনটা দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের দেখাবো ছিয়াত্তর দিন বয়সের পুলেট মুরগি। এই ছিয়াত্তর দিন বয়সের পুলেট মুরগি আপনি কিনতে গেলে আপনার কি কি উপকারিতা হবে আর কিভাবে আপনি লাভবান হবেন, আমি এই বিষয় নিয়ে আমি কথা বলবো। আপনি যদি এই ছিয়াত্তর দিনকার মুরগিটা আপনি ক্রয় করতে চান, তা আমার আবার অবশ্যই আপনাদের প্রত্যেকটা ভ্যাকসিন আমার যে ছিয়াত্তর দিন বয়সে যেগুলো ভ্যাকসিন দিয়েছি সম্পূর্ণরূপে ওকে করা হয়েছে। আর দেখা যাচ্ছে যে আপনি ছিয়াত্তর দিন বয়স থেকে আপনি মুরগিটা আমার কাছ থেকে হ্যান্ড ওভার করে নিয়ে আপনি যদি আপনার খামারে তুলেন, অবশ্যই বাকিগুলা আপনি ভ্যাকসিনটা দিয়ে নেবেন। তা আপনাদেরকে বলতেছি যে প্রত্যেকটা ভ্যাকসিন আপনি যদি না করেন অথবা না করে থাকেন, দেখা যাবে যে কখনো সম্ভব না এটাকে ভালোভাবে লালন পালন করার জন্য। আর একটা বিষয় হলো যে এই ছিয়াত্তর দিন বয়সের মুরগিটা বিক্রি করে দেওয়ার মানে হলো যে আমার অনেকগুলো সেট আছে, এই সেট থেকে দেখা যাচ্ছে যে এটার বয়স হলো ছিয়াত্তর দিন, কোনো কোনো সেট আছে একশো দিন, একশো বিশ দিন, অথবা রানিং ডিম পাড়া মুরগি যেটা আছে এটাও আছে। তা আপনাদের কাছে আমি বলতে চাই যে আপনি যদি এই এই মুরগিটা যদি আপনি নিয়ে থাকেন তাহলে অবশ্যই একটু কম রেটে পাবেন। আমি এই মুরগিটা দেখা যাবে যে দাঁড় করে দিব একশো দিন বয়স পর্যন্ত অনলি পাঁচশো টাকা পিস নেব। তার কারণ আমরা পাঁচশো টাকা কম দিচ্ছি কেন, আমার আমাদের নিজস্ব খাওয়ার যে মেশিন, আমরা নিজস্ব ভুট্টা, নিজস্ব খাওয়ার যে খাঁচার মেশিন অথবা নেটের মেশিন, সব দিক দিয়ে আমাদের পারফেক্ট। এই জন্য আমরা আপনাদেরকে একটু কম রেটে আমরা মুরগিটা দিতে পারছি। আমি আপনাদেরকে আবারও বলতেছি যে যে আমাদের যে যে অঞ্চলে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান, রেডি খাদ্য আমরা খাওয়াই না, কেননা রেডি খাদ্যতে কখনো দেখা যাচ্ছে না যে প্রকৃতভাবে যে মেডিসিনটা দেওয়ার কথা সেটা ওরা না দিয়ে থাকে। তা আমাদের যে আমাদের পুলেট মুরগিটা আমাদের রয়েছে, আমরা নিজস্ব খাদ্য বানিয়ে খাওয়ার পরে গ্রোথের সংখ্যাটা কখন কোন পরিমাণ মতো লাগে সেটাকে আমরা যাচাই বাছাই করে মেশিনের মাধ্যমে সেটা অথবা ল্যাবের মাধ্যমে ল্যাব টেস্ট করে আমরা মুরগিকে খাওয়াটা দিয়ে থাকি আর কি। এই জন্য আমাদের মুরগিটা গ্রোথের দিক দিয়ে একশোতে একশো হচ্ছে। আর অবশ্যই আমাদের ফার্ম থেকে যে লেয়ারটা আপনারা নিয়ে যাবেন সম্পূর্ণরূপে দেখা যাবে যে এটাকে পরিপূর্ণভাবে ডিম আসবে। তার কারণ আমরা এটা কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের বাচ্চাটা নিয়ে থাকি। কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের বাচ্চা থেকে আমরা পুলেট সংগ্রহ করে সারা বাংলাদেশে সারা সারা বাংলাদেশ থেকে যতগুলো কাস্টমার আমাদের কাছে মুরগিটা নিয়ে থাকে, তাতে দেখা যায় যে পরিপূর্ণভাবে ডিম আসে। তারা কমেন্টে অথবা সরাসরি ফোন করে আমাদেরকে বলে যে ভাই আমাদেরকে আরেকটা সেট থেকে ভালো একটা জাতের পুলেট দেন। তা আমরা দিয়ে থাকি, অবশ্যই আপনার বুকিং নিয়ে থাকি। তা বুকিং যারা দেওয়ার ইচ্ছুক, এটা আজকে ছিয়াত্তর দিন বয়স হচ্ছে, এটা যদি আপনারা নিয়ে থাকেন তো অবশ্যই আপনার আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো অবশ্যই ছিয়াত্তর দিন বয়সে আমরা ছাড়বো না, অবশ্যই এটা এটিএস ভ্যাকসিন করা পর্যন্ত অবশ্যই আমরা এটা ছেড়ে দেব। আর আমার এই ভিডিওটা যদি লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা এখানে শেষ করছি। খোদা হাফেজ।